সবাই সবাই পিছনে আমরা শান্তি ধৈর্যভাবে বসি, সবাই শান্তভাবে ধৈর্য ধৈর্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দর্শক দেখেছেন দুদিন আগে কিভাবে বাবরি মসজিদের শিলান্যাস করা হয়েছে এবং সেখানে মুসলিম সমাজের একটা অংশের আবেগ কতটা ধরা পড়েছে। উদ্যোগী ভূমিকায় ছিলেন হুমায়ুন কবির, যিনি TMC থেকে সাসপেন্ডেড, এবং তার এই উদ্যোগে অনেকেই সামিল হয়েছিলেন। কেউ নৌকায় করে এসছিলেন, কেউ বা গাড়িতে করে, কেউ বা সাইকেলে, অনেকে তো হেঁটে হেঁটেই এসছিলেন। এবং এটাও দেখেছি মাথায় করে অনেকে ইট নিয়ে এসছিলেন, কেউ সিমেন্ট নিয়ে এসছিলেন এবং অনেকে টাকা পয়সা দিয়ে গেছেন। ওখানে সব বাক্স রাখা হয়েছিল, মানে দান যদি কেউ করতে চান সেটা নেওয়ার জন্যে। সেই সব বাক্স তো মানে পূর্ণ হয়ে হয়ে গেছে, তারও তো সব কাউন্টিং গতকাল থেকে চলছে, দেখেছেন। তারও তো সব লাইভ স্ট্রিমিং করেছেন হুমায়ুন কবির। প্রচুর টাকা সব এসছে এবং অনলাইনে কিউআর কোডে যারা টাকা পয়সা মানে পাঠাতে চেয়েছেন তারাও টাকা পাঠিয়েছেন, সেটাও তো অনেক। তো টাকা পয়সা আসছে, মানুষের ঢল নামছে। এবং আরও একটা ঘোষণা দিয়েছেন হুমায়ুন কবির যে লক্ষ কণ্ঠে কোরআন পাঠের আয়োজন করা হবে, ফেব্রুয়ারি মাসে সেটা হবে, এখন থেকে ঘোষণা, বিরাট করে আয়োজন করবেন সেটাও বলেছেন। তো এক তো বাবরি মসজিদের সেন্টিমেন্ট, তার সঙ্গে কোরআন পাঠ, এই যে লাগাতার এই মানে বিষয়গুলো উনি করছেন, ঘোষণা করছেন এবং সে সঙ্গে আরও অনেক কথা বলছেন। এবং TMC সরকার মুসলিমদের প্রতি মানে কি করেছে, মুসলিমরা কতটা বঞ্চিত তারও ব্যাখ্যা দিচ্ছেন। একদিকে বিজেপির ব্যাপার আছে, অন্যদিকে TMC র বঞ্চনা, ফলে একটা বিকল্প জায়গা যেন মুসলিম সমাজ খুঁজছিল। মানে এটা এটা আমারও কোথাও মনে হয়েছে যে যেন একটা বিকল্প জায়গা খুঁজছিল। তো হুমায়ুন কবির এই বাবরি মসজিদকে সামনে রেখে আলাদা এই যে একটা প্ল্যাটফর্ম উনি আনতে পেরেছেন, সেটা পেয়ে যেন মুসলিম সমাজ একেবারে আছড়ে পড়ছে তার দিকে। তো দর্শক, এই যে ঢল নামছে হুমায়ুনের প্রতি একটা সমর্থন, শুধু যে বাবরি মসজিদের সমর্থন সেটা না, বাবরি মসজিদ করতে হবে, টাকা পয়সা দিতে হবে, এটা যেমন একটা ব্যাপার, সেই সঙ্গে এটাও ভাবতে হবে যে হুমায়ুনের ডাকে এত লোকের সাড়া। সুতরাং এই যে বিষয়টা দেখতে পাচ্ছি, এর পলিটিক্যাল ইম্প্যাক্ট কী হবে, আমি দর্শক এ নিয়ে অনেক ব্যাখ্যা দিয়েছি কদিন ধরে। আমি বলেছি যে যা দেখতে পাচ্ছি TMC র কপালে মানে চিন্তা চিন্তা আছে। TMC র কপালে কিন্তু খুব খারাপ আছে, অনেকে বলছেন কপালে অলরেডি ভাঁজ পড়তে শুরু করেছে। তো দর্শক, আমি এখন যে জন্য এলাম, মানে Arambagh TV যে উপলব্ধিটা করছে হুমায়ুন কবিরের এই যে মানে এতটা যে মানে প্রভাব মানে বাড়ছে, একেবারে মানে বিরাট, মানে একটু একটু করে বাড়া না, হঠাৎ করে বেড়ে যাওয়া। তো দেখবেন এর একটা মানে পলিটিক্যাল একটা ফল কিন্তু আসন্ন ভোটেই মিলবে। তো আমি দর্শক একটু আগে এবিপি আনন্দ টিভি চ্যানেলের চ্যানেলের একটা শো দেখছিলাম, টক শো, সুমন দে পরিচালনা করছিলেন সঞ্চালক। তো সেখানে একটা সমীক্ষার রেজাল্ট, সমীক্ষা ওই অনলাইনে সমীক্ষা হয়তো করা হয়েছে, তো তার একটা রেজাল্ট দেখানো হলো। তো রেজাল্ট দর্শক যেটা দেখলাম তাতে এটা মানে প্রমাণ হয়ে যাচ্ছে যে Arambagh TV যে উপলব্ধিটা করছে পলিটিক্যাল ইম্প্যাক্ট নিয়ে, সেটা সত্য। আমরা আমাদের মতো করে করছি, আমরা ওখানকার মানুষের সঙ্গে কথা বলে নিজের কিছু অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে মানে একটা সিদ্ধান্তে আসছি, সেগুলো বলছি। তো দেখছি যে সমীক্ষার যে রিপোর্ট সেটাও তাই বলছে, সেটাও তাই বলছে। আমরা মন গড়া কোনো সমীক্ষা, মানে হয়তো বলবেন আপনারা আপনাদের মন গড়া সমীক্ষা করে দিচ্ছেন, আপনারা আবার Arambagh TV কোত্থেকে সমীক্ষা করবেন? আমাদের সমীক্ষা না, এবিপি আনন্দ একটা ওই রকম চ্যানেল, তারা একটা প্রপার সিস্টেমের সমীক্ষা চালিয়েছে, সেখানে উঠে এসছে Arambagh টিভির যে উপলব্ধি সেটা। দেখুন দর্শক, দুটো প্লেট আমি দেখাবো। হুমায়ুনের বাবরি মসজিদ কি বিধানসভা ভোটে অন্যতম ফ্যাক্টর হয়ে উঠবে? হ্যাঁ বলেছে বাহাত্তর শতাংশ, হ্যাঁ হ্যাঁ বলেছে বাহাত্তর শতাংশ, না সাতাশ, জানি না এক শতাংশ। এই যে বাবরি মসজিদ, এই যে মানে শিলান্যাস, সেটাকে কেন্দ্র করে যা চলছে, এবং তারপর হুমায়ুন কবিরের আরও মানে এর সঙ্গে আরও যোগ করছেন না কোরআন পাঠ ইত্যাদি। তো এই প্রশ্ন রাখা হয়েছিল এই চ্যানেলের তরফ থেকে যে হুমায়ুন হুমায়ুনের বাবরি মসজিদ কি বিধানসভা ভোটে অন্যতম ফ্যাক্টর হয়ে উঠবে? যেটা TMC এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, দূর ওটা কোনো ম্যাটার করবে না ইত্যাদি। কিন্তু সমীক্ষার রিপোর্ট বলছে বাহাত্তর শতাংশ মানে মানে বলেছেন মানুষ যে হ্যাঁ এটা একটা ফ্যাক্টর। তার মানে আমি যে কথা বলে আসলাম দর্শক, সমীক্ষার রিপোর্টে কিন্তু সেটা বলছে। আর একটা প্লেট দেখছিলাম, হুমায়ুন কবির কি তৃণমূলের সংখ্যালঘু ভোটে ভাঙন ধরাতে পারবেন? হ্যাঁ, মানে হ্যাঁ এসছে একাত্তর শতাংশ। এই যে অনেকে বলছেন না TMC র গট আপ, TMC হুমায়ুনকে দিয়ে করাচ্ছে, এই যে বলছেন না বিজেপি বিশেষ করে এটা নিয়ে অনেক অনেক বলছে। কিন্তু দেখুন এই চ্যানেলে এই রকম একটা সমীক্ষা চালানো হয়েছে, সেখানে মাস একটা তারা এ করেছে, সাড়া দিয়েছে। তো সেখান থেকে উঠে এসছে যে হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট যেটা আছে সেটাতে ভাঙন ধরাতে পারবে, একাত্তর শতাংশ মানুষ কিন্তু সেটা বলেছেন, একাত্তর শতাংশ, মোর দ্যান ফিফটি পার্সেন্ট।
একাত্তর শতাংশ মানুষ বলছেন সংখ্যালঘু ভোটে ভাঙন ধরাতে পারবেন হুমায়ুন। আমিও সেটাই বিশ্বাস করি, আমিও সেটা বিশ্বাস করি। হুমায়ুন কবির যেভাবে এগোচ্ছেন এবং তার যা সমর্থন দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আপনারাও লক্ষ্য করছেন যে কিছু মুসলিম লোককে দিয়ে এই বাবরি মসজিদের ব্যাপারে মানে হুমায়ুন কবিরের বিরুদ্ধে বলানো হচ্ছিল, TMC বলানোর ব্যবস্থা করছিল, TMC র নেতারাও তার মধ্যে আছেন, যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরকম আরও কিছু ইমাম সাহেবদেরকেও লাগানো হয়েছিল কিছু সুবিধা পাইয়ে দেওয়ার বিনিময়ে, আমার ধারণা। তারাও দেখবেন এখন সব মুখে কুলু পেটে বসে গেছেন, পুরো চুপচাপ হয়ে গেছেন, আর কেউ কিছু বলছেন না। মানে এত আবেগ ধরা পড়ছে হুমায়ুনের প্রতি, তারা সব চুপ করে গেছেন, তারাও সব চুপ করে গেছেন। এবং যত সময় যাচ্ছে ততই কিন্তু আবেগ বাড়ছে। মানে মুর্শিদাবাদে এইসব হচ্ছে, প্রথমে ভাবা হয়েছিল যে ওটা একেবারে লোকালি ওখানকার মানুষের সাড়া মিলবে বা ওখানকার মানুষের উদ্যোগে হয়তো হবে, কিন্তু এখন মানে শুধু মুর্শিদাবাদ জেলা না, রাজ্যের ব্যাপার তো আছেই, দেশের ব্যাপার তো, তার সঙ্গে দেশ এমনকি বিদেশ থেকে সাড়া এসছে। নিশ্চয়ই খোঁজ পাচ্ছেন যে যেভাবে সাপোর্ট করা হচ্ছে, তার মানে এটা না একটা বিরাট আবেগ, একটা বিরাট আবেগ। দেখুন, আবেগ নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, কেন এই আবেগ, কেন বাবরি নাম, সে নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু আবেগ তো আবেগ, আপনি বলে কটাকে আপনি এ করতে পারবেন। এই যে একটা আবেগ যে ভিতরে পুঞ্জীভূত ছিল। তবে হ্যাঁ, আমি আমি এর সঙ্গে আরেকটা বিষয় যোগ করবো, যেটা আমি বলে এসেছি, শুধু যে বাবরি মসজিদ ইস্যু তার জন্যে মানুষের এত ঢল হুমায়ুনের ডাকে তা কিন্তু না, এর সঙ্গে এই যে বঞ্চনা, এই যে মানে TMC যে শুধুমাত্র ভোটের জন্য এই এই সেকশনটাকে ইউজ করে, আদতে কিছু করে না, এখন তো আর কিছুই করতে চায় না। এখন মনে করে যেটুকু যা করার সেটা হিন্দু ভোট টানার জন্য করতে হবে, সেই জন্য এখন মন্দির করে বেড়াচ্ছেন, অনেক কিছু করে বেড়াচ্ছেন। মুসলিম সমাজের জন্য এখন তার কিছু করে না। ওই এখনও ওই ভরসাটাই হয়তো ছিল যে এনআরসি এইসব ভয় দেখালেই হয়ে যাবে, কিন্তু মানুষ তো এবার বুঝতে শিখেছেন না, মানুষ তো বুঝতে শিখেছেন, মুসলিম সমাজের লোকরা তো বুঝতে শিখেছেন যে এসআইআর নিয়েও তো কত কি বলা হয়েছিল, কই কোথায় দাঁড়িয়ে দিল, নাম তো সব উঠে গেছে। ফলে তারাও বুঝছেন এবং এটাও বুঝছেন যে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য এটা করে, আমাদের জন্য কিছু করে না। আর তাছাড়া আমাদের পাশে দাঁড়াবার কথা বলে কত কি মানে বলেছেন, কিন্তু পেরেছেন কোথায়? এই যে ওয়াকআপের ব্যাপারটা, না আইন এখানে লাগু করতে দেবো না, আমি থাকতে কিছু হবে না, আমি বেঁচে থাকতে কিছু করতে দেবো না, কোথায় রে ভাই? আবার তো নিজেই কদিন আগে বলেছেন না তুলে দিন, সব আইন মেনে নথিভুক্ত করে দিন। এমন সময় বলেছেন তার মধ্যে সব ওয়াকআপ প্রপার্টি নথিভুক্ত করা যায়নি কেন্দ্রীয় পোর্টালে। এখন তো সেগুলোর ভবিষ্যৎ এখন প্রশ্নের মুখে পড়ে গেছে, এখন কেস টেস হবে। ফলে এই যে বিপদে ফেলে দেওয়া, কোনো কিছুই পারে না, কিছু আটকাতে পারে না, এসআইআর করতে দেবো না পারেননি, সিএ করতে দেবো না পারেননি। এমনকি এটাও আমি বলতে পারি, হয়তো মুসলিম সমাজের লোকেরাও বুঝবেন, যদি সত্যি এনআরসিও কেন্দ্রীয় সরকার কখনো মনে করে এটা করব, দিদির গোষ্ঠীর ক্ষমতা নেই এটাকে আটকানোর।
কারণ যে উদাহরণ একটার পর একটা আসছে, কি এটি তো পরিষ্কার হয়ে যাচ্ছে না। ওয়াকফ আটকাতে পারলেন না, এসআই আটকা এসআইআর আটকাতে পারলেন না, সিএ আটকাতে পারলেন না, তো এনআরসি করতে পারলে যদি মনে করে কেন্দ্রীয় সরকার কখনো করবো মনে করে, কি করে আটকাবে? এই যে জনসংখ্যা গণনা দেখবেন সব হবে, কিচ্ছু করতে পারবে না দিদি। তো এটা তো মানে এটা বোঝারই কথা, বোঝার মানে এতদিন অবুঝ করে রাখা হচ্ছিল, কিন্তু এখন মানুষ বুঝছেন, তারা এটা বুঝছেন যে মুসলিম ভোটটা জাস্ট আদায় করার জন্য দিদিমণি এইসব কাজগুলো করেন। তো এবং তারা পাচ্ছিলেন না, একটা জায়গা পাচ্ছিলেন না জবাবটা দেওয়ার। তখন বিজেপির প্রতি একটা আলাদা এ আছে এই অংশের মানুষের, বাবরি মসজিদ বুঝতেই পারছেন, বাবরি মসজিদের প্রতি এত সমর্থন মানে রাম মন্দিরের কারণে বিজেপির প্রতি একটা মানুষের, এই অংশের মানুষের একটা এ রয়েছে, অ্যালার্জি রয়েছে। তো কিন্তু TMC তারা পছন্দ করছেন না, টিএমসিরও ধান্দা তারা বুঝে গেছেন যে TMC আমাদের মানে ওই দুধেল গাই, এটা ভেবে রেখে দিয়েছে। তো এবার যখন একটা পেয়ে গেছে না প্ল্যাটফর্ম, একবার হুড়মুড়িয়ে পড়ছে, হুড়মুড়িয়ে পড়ছে। তো এইসব দেখেই আমি দর্শক উপলব্ধি করছিলাম যে দেখবেন এটা একটা বিরাট ইম্প্যাক্ট হবে। আর যে যে যাই বলুন দিদিমণির ব্যাপার, দিদিমণি এটা করাচ্ছেন, আমি এটা বিশ্বাস করি না। দিদিমণির হাত থেকে কন্ট্রোল চলে গেছে, ও আর নিয়ন্ত্রণে নেই হুমায়ুন কবির। আর হুমায়ুন কবিরকে এখন যেভাবে মানুষ সাপোর্ট করছেন না, হুমায়ুন কবির এত বোকা না, উনিও অনেক দিন ধরে পলিটিক্স করছেন, সাঁইত্রিশ বছর ধরে, যে উনি এইসব ছেড়ে আবেগ ছেড়ে আবার দিদিমণির কাছে এক একটা এমএলএ পদ বা একটা মন্ত্রীর পদের জন্য উনি ছুট ছুটবেন। আর উনি এটাও নিশ্চয়ই ভালো করে জানেন যে উনি যাবেন, তারপর বোতলবন্দি করে রাখার কীরকম চেষ্টা হয়, ফলে এই ভুল উনি করবেন কেন? তো ফলে এই যে একটা বিকল্প প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে না, শুধু বাবরি মসজিদ না, ওই দিদিমণিকে শিক্ষা দেওয়ার জন্য মুসলিম সমাজের এই অংশটা দেখবেন ঐক্যবদ্ধ হবেন, ঐক্যবদ্ধ হবেন। তো এই এটা এটা আমি কিন্তু উপলব্ধি করতে পারছিলাম। তো আজকে প্রমাণ হয়ে গেল যে Arambagh TV র যে উপলব্ধি সেটাই বাস্তব, মানে সমীক্ষাতেও কিন্তু সেটাই উঠে এসছে। আর ভোট তো খুব বেশি দেরিও নেই, এই যে দল গঠন করবেন বলেছেন না হুমায়ুন কবির বাইশে ডিসেম্বর, ভোট তো বেশি দেরিও নেই, এ তো দু তিন মাসের ব্যাপার, এই টেম্পো দু তিন মাস এমনি থেকে যাবে, এটা থিতিয়ে পড়বে এরকম কোনো ব্যাপার নয়। মাঝখানে আবার কোরআন পাঠ ইত্যাদি তো রেখেইছেন, তারপর তো আরও সব বক্তব্য শুনছি। আর হুমায়ুন কবির অনেক দিনের পলিটিশিয়ান, উনি ওনার কথা বলার ধরন অনেকের কাছে খুব ক্যাচি, মানে খুব নর্মালভাবে কথা বলেন, হ্যাঁ, কিছু বিতর্কিত মন্তব্য করেন, তার জন্য অনেক প্রশ্নের মুখে পড়তেও হয়েছে, কিন্তু যে কথাগুলো ইদানিংকালে বলছেন একেবারে যে মানে যুক্তিহীন, ফেলে দেওয়া, হাস্যকর, সেটা কিন্তু লাগছে না, খুব ম্যাচিওরভাবে কিন্তু কথাগুলো বলছেন। খুব আমি কদিন ধরে ফলো করছি এগুলো। তো ফলে আরে দিদিমণি যেভাবে কথা বলেন এতে উনি যদি এরকম মুখ্যমন্ত্রী হতে পারেন, তো হুমায়ুন কবির তিনি অনেকদিন ধরে পলিটিক্স করছেন, তো তিনি বা কেন একটা জায়গায় পৌঁছাতে পারবেন না? ফলে এই ভরসা কিন্তু এই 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 সেকশনের মানুষের মনের মধ্যে কিন্তু আসছে যে দিদিমণি কি পণ্ডিত, ওই তো দেখি তো কুড়ি মিনিট কথা বললে দশ মিনিট মিডিয়া ভুল ধরে ফেলে, সুতরাং সেই জায়গায় হুমায়ুনের কেন মানে সেইটা নেই আমরা ভাববো কেন? তো উনিও চাইলে কিন্তু একটা জায়গায় আনতে পারেন।
আর এখন যেহেতু এখানে একটা মেরুকরণের একটা রাজনীতি চলে এসছে, তো সেখানে তো একটা এমনিতে একটা পজিটিভ দিক আছে, মুসলিম ভোট ব্যাংককে এক করে একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম তৈরি করা, চাপ নেই না, কারণ বিজেপি তো উল্টো দিকে আছে। তো সুতরাং বিজেপিকে আটকাতে, আর আর একটা কথা বলে রাখি দর্শক, এখানে বলা হয় না তিরিশ সত্তর তিরিশ সত্তর, অ্যাকচুয়ালি তিরিশ সত্তর না, সংখ্যাটা কিন্তু আরও বেশি, অনেকে সেটা ধরেও নিয়েছেন, যারা বিজেপির লোক আছেন তারাও মনে মনে বিশ্বাস করেন তিরিশ সত্তর না, কিন্তু চল্লিশ কাছাকাছি চলে গেছে পার্সেন্টেজ, চল্লিশ কাছাকাছি চলে গেছে। এই চল্লিশ ষাটের লড়াই, ষাট দেখতে ষাট, দেখতে কম চল্লিশ, কিন্তু পলিটিক্যাল ইকুয়েশন এমন হয়ে যায় না, এই চল্লিশই দেখবেন একটা জায়গায় চলে এসছে, মাত করে দিয়েছে, যদি সত্যি মুসলিম ভোটটাকে উনি একত্রিত করতে পারেন। তো এই জায়গা থেকে মুসলিম সমাজ ঝুঁকছে, যারা মনে করে যে আমাদের জন্য কিছু করছে না TMC আর কিছু করবে না বিজেপি, যদিও বিজেপি বলে আমরা সবার জন্য কাজ করি। যাই হোক, এই নিয়ে টকশো হতে পারে, কিন্তু আবেগকে তো আপনি একজন দুজন বললে তো কিছু করতে পারবেন না। আমার আমাকে আমাকে কে কেউ বলছেন Arambagh TV কেন এরকম করছে, Arambagh TV কি হুমায়ুন কবিরের ভক্ত হয়ে গেল? আমি ভক্ত ভক্ত না, আমি তো একটা একদিন বলে দিচ্ছি আমি পরিবর্তনপন্থী, পরিবর্তন যারা করতে পারবে তাদের দিকে আমি সবসময়। কিন্তু আমি জাস্ট এখন ফ্যাক্টগুলো আলোচনা করছি, ফ্যাক্টগুলো যে এটা এদিকে যাচ্ছে ওটা দিকে যাচ্ছে, কারণ ভক্ত হয়ে আমি কিছু করছি না। আমি এখন এই যে দুটো সেকশন দেখছি বিজেপি এবং হুমায়ুন কবির, আমি কিন্তু দুটোকে দুদিকেই তাকাচ্ছি, আমি দেখছি কোন দিকে গতিবিধি কী দিকে যাচ্ছে, আর দুটোই TMC থেকে দূরে, এটা আমার ভালো লাগছে। দুটোই TMC থেকে দূরে দূরে থাকতে চাইছে, TMC কে থার্ড পার্টি করে দিতে চাইছে, এটা আমার ভালো লাগছে। তারপর দেখা যাক না কি হয়। আগে তো আমরা TMC থেকে মুক্ত হই, এই বাংলাটাকে মুক্ত করি, তারপর একটা ব্যবস্থা হয়ে যাবে। কাজ আমরা তো চাই উন্নয়ন, অ্যাকচুয়ালি আমরা তো উন্নয়ন চাই। আর এই ধর্ম নিয়ে পলিটিক্স এই যে এই পর্যায়ে চলে এসছে না, অনেকে বলছে ধর্ম নিয়ে এত পলিটিক্স হচ্ছে, উন্নয়ন কেন হচ্ছে না? আর এই কিছু করার নেই, এখানে এসে গেছে এইরকম সিচুয়েশন, তার জন্য TMC অনেক বড় দায়ী। আর এটা হয়ে যাক না, একটা ভোট হয়ে যাক, পরিবর্তন হয়ে যাক, আমার ধারণা ধর্ম নিয়ে আর দেখবেন সেরকম পলিটিক্স এই বাংলাতেও হবে না, তখন উন্নয়নের দিকে মানুষ ঝুঁকে পড়বেন, দেখবেন একটা হবে। আসলে এখানে একটা ধর্মীয় বিষাক্ত পরিবেশ তৈরি হয়ে গেছে। দিদিমণি তার জন্য আবার বলছি বড় ফ্যাক্টর, উনি এই ধরনের পরিবেশ তৈরি করেছেন, তোষণ থেকে শুরু করে শোষণ করছেন, এখন এইসব করে শুরু করেছেন। তো আফটার মানে চেঞ্জ, পরিবর্তনের পর দেখবেন বাংলার পরিবেশটা অন্য টাইপের লাগবে, তখন দেখবেন এত ধর্মীয় এইসব থাকবে না, আমার কোথাও সেটা বিশ্বাস। তো সেই জায়গা থেকে দর্শক আমি কথাগুলো বলে আসছিলাম, এবং দেখুন সমীক্ষার রিপোর্টে কিন্তু সেটাই বলছে। আর হুমায়ুন কবির যেভাবে এগোচ্ছেন, আমি তো বলবো ওনার এই অ্যাঙ্গেলে এই অঙ্কের মানে ভোট ব্যাংক নিয়ে যদি পলিটিক্যালি উনি ঠিক মতো করে এগোতে পারেন, উনি একটা জায়গা তৈরি করবেন বাংলার বুকে, জায়গা তৈরি করবেন, উনি জায়গা তৈরি করবেন। বিজেপিরও তারা তারা তাদের মতো এগোতে চাইছে, কিন্তু এটুকু আমি আবারও বলছি, TMC র কপালে কিন্তু দুঃখ আছে, দুঃখ আছে। আর যা করে ফেলেছেন, যা ঘেটে ফেলেছেন, এখন শ্যাম রাখি না কুল রাখি অবস্থা হয়ে গেছে, কোন দিকে তৃণমূল যাবে বুঝে উঠতে পারছে না।
আমি ভাবছিলাম এবার না আবার একটা মসজিদ তৈরির প্ল্যান করে ফেলে TMC, যে যা হয়েছে বাধা বাধা দিতে গিয়ে তো মুশকিল হয়ে গেল, মুসলমানরা সব চলে যাচ্ছেন, মসজিদ বিরোধী বলে তো সব প্রচার হচ্ছে, সুতরাং একটা মসজিদ করতে হবে। আমি TMC আবার না একটা মসজিদ করার প্ল্যান করে ফেলে সরকারি উদ্যোগে, এখন মন্দির করছে না, এখন আর প্ল্যান করে ফেলে, কিন্তু সেটা করলে আবার ওদিকে আবার বিজেপিও ধরবে। ফলে এখন TMC না এ ফাটা মাসে আটকে গেছে, বুঝতে পারছেন, কোন দিকে যাবে বুঝে উঠতে পারছে না। যে হুমায়ুনকে সাপোর্ট করে করবো, সেটা করতে সেটা করলে আবার বিজেপি ধরবে, আবার বিজেপির ওই মানে বেশি যে এ করবো সেখানে আবার TMC ধরবে, এই এরা এরা ধরবে, হুমায়ুন কবির মুসলিম সেকশন ধরবে। মানে এটা এটা হচ্ছে ওই আর কি, চালাকি করতে করতে চালাকি করতে করতে ধোয়া ধোকা দিয়ে ধোকা দিয়ে এগিয়ে ক্ষমতায় নিজেকে মানে নিজেকে বিরাট এ করে আর কি এ করতে গিয়ে, এবং একটা সময় তোষণ এসব করতে গিয়ে তোষণ শোষণ করতে গিয়ে এখন পুরো গাড্ডায় পড়ে গেছে TMC. এখন কোন দিকে যাবে, কোন পথে যে চলি আর বুঝে উঠতে পারছে না। দেখবেন TMCর হালটা কি হয়। দর্শক বলবেন, এবং আমরা এটাও নজর রাখবো এই মুসলিম ভোট ব্যাংককে টানার জন্যে কি চমক দেয়, চমক দেওয়ার চেষ্টা করবে TMC, কিন্তু সেটা আবার কতটা কার্যকরী হয় সেটা দেখতে হবে। কারণ যে সেন্টিমেন্ট হুমায়ুন কবির ধরে ফেলেছেন, এখান থেকে ফেরানো কিন্তু মুশকিল আছে। দর্শক বলবেন যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV তে।